বন্ধুরা, আজ 15ই জানুয়ারি, সামনেই ফেব্রুয়ারি মাস। আর এই জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের প্রত্যেকের লেবু গাছে প্রচুর সংখ্যায় লেবু ফুল পাওয়ার জন্য আমরা কীরকম পরিচর্যা করেছিলাম তা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আজকে দেখুন আমার এই গাছটিতে কত সংখ্যায় লেবুর ফুল এসছে। তবে লেবুর ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য আমরা কী ধরনের ব্যবস্থা গ্রহণ করব তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, যাদের লেবু গাছে ফুল অলরেডি চলে এসছে তারা কিভাবে লেবু ফুল টিকিয়ে রাখবেন সেটা তো অবশ্যই আজকের ভিডিওতে থাকছে। কিন্তু যে সমস্ত দর্শক বন্ধুদের এখনও লেবু গাছে ফুল আসেনি, ফুল আনার জন্য কী ধরনের পরিচর্যা করতে হবে তা প্রথমে আমরা দেখে নেব এবং তারপরেই আমরা এই লেবু ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং প্রত্যেকটি লেবু ফুল যাতে ফলে পরিণত হয় তার জন্য কী ধরনের পরিচর্যা করতে হবে সেই বিষয়টি দেখব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
টবে হোক বা মাটিতে পাতিলেবু গাছে ভালো ফলন পেতে গেলে আমাদের ডিসেম্বর মাস থেকেই পরিচর্যা শুরু করতে হবে, কারণ ডিসেম্বর পেরিয়ে গেলেই জানুয়ারি মাস থেকেই গাছে ফুল আসতে শুরু করবে। আর আমার এই যে গাছটি, এটি ডিসেম্বর মাসেই ফুল চলে এসছে। তো গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য কি করতে হবে এবং এই ডিসেম্বর মাসে গাছের কী ধরনের পরিচর্যা করলে গাছ ভর্তি ফুল এবং ফল পাওয়া যাবে তা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আর গার্ডেনিং রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কী। হ্যাঁ, লেবু গাছে, বিশেষ করে পাতিলেবু গাছে কী ধরনের পরিচর্যা এই ডিসেম্বর মাসে করা উচিত তা আজকের এই ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, আমার এই গাছটি 20 লিটার জলের প্লাস্টিকের জার কেটে বসানো। গাছটি ফুল চলে আসার দরুন আমি ওপরের টপ সয়েলটা এইভাবে রিমুভ করে দিলাম। এবারে এই রিমুভ করে দেওয়া টপ সয়েলের জায়গায় মিক্স সার দিতে হবে। কিভাবে আমরা মিক্স সার তৈরি করে নেব? বন্ধুরা, আমি এখানে 1 কেজি ভার্মি কম্পোস্ট নিয়েছি। এর সাথে যেই উপাদানগুলো আমি মেশাবো সেগুলো হলো সর্ষের খোল, নিম খোল, হাড়ের গুঁড়ো এবং র্যালি গোল্ড নামক মাইক্রোরাইজা সার। এগুলো কতটা পরিমাণে আমি মেশাচ্ছি একটু খেয়াল করুন। 1 কিলো ভার্মি কম্পোস্টের সঙ্গে আমি 100 গ্রাম মতো সর্ষের খোলকে মিশিয়ে নিচ্ছি এবং ঠিক সমপরিমাণ অর্থাৎ 100 গ্রাম আনুমানিক নিম খোলকে মেশাচ্ছি। এর সাথে হাড়ের গুঁড়ো প্রায় 100 গ্রামের মতো মিশিয়ে নিচ্ছি।
সাথে মেশাবো এক মুঠো মাইকোরাইজা দানা। মাইকোরাইজা দানা যেটা এখানে মেশাচ্ছি, টাটা র্যালি গোল্ড এই ব্র্যান্ডের আমি মেশাচ্ছি, খুব ভালো কাজ করে। মাইকোরাইজা সার মূলত রুট সিস্টেমকে উন্নত করে। রুট সিস্টেম উন্নত হলেই গাছের যে সমস্ত নিউট্রিয়েন্টসগুলো প্রয়োজন মাটি থেকে খুব সহজে গ্রহণ করতে পারবে এবং শিকড় সমস্ত উপাদানকে খুব ভালোভাবে গাছে দিতে পারবে। তাই এই মাইকোরাইজা সার যদি আপনারা ব্যবহার করেন তবে এর ম্যাজিক রেজাল্ট আপনারা দেখতে পাবেন। সমস্ত উপাদানগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দরভাবে এইভাবে তৈরি করে নিতে হবে মিক্স সার। এবারে এই মিক্স সার দিয়ে আমাদের ওপরে রিমুভ করা যে টপসয়েলের জায়গাটা, সেই জায়গাটা ফিল আপ করে দিতে হবে। তো আমি দেখুন এই মিশ্র সার দিয়ে ওপরের যে টপসয়েল, সেই সয়েলের জায়গাটাকে ভর্তি করে দিচ্ছি। এতে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন রয়েছে, তেমনি রয়েছে পটাশ, তেমনি রয়েছে ফসফেট, সমস্ত কিছু এই মিক্স সার থেকে গাছ পেয়ে যাবে। ফলে সামনের যে মরশুম, অর্থাৎ লেবুর যে মরশুম আসতে চলেছে, সেই মরশুমে প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে এবং সেই ফুল থেকে পর্যাপ্ত লেবুও আমরা পাবো। তো বন্ধুরা, এই হলো মিক্স সার। আর এরপরে আমাদের যে কাজটি করতে হবে, গাছে সার দেওয়ার পরে আমাদের জল দিয়ে দিতে হবে। আমরা ভরপুর জল দিয়ে দেব এবং এই গাছে আরও একটি কাজ আমরা করব। কি কাজ করব? গাছে যাতে প্রচুর সংখ্যায় লেবু ফুল আসে, অর্থাৎ কুঁড়ি যাতে আসে, ফুলের কুঁড়ি, তার জন্য ব্যবহার করব এসওপি বা সালফেট অফ পটাশ 0-0-50 বা 0-0-50। এই রেশিও আমরা বাজারে ফার্টিলাইজারের দোকানে বললেই আমাদের দিয়ে দেবে এবং এটি বড় প্যাকেটে থাকে। যদি আমাদের বেশি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আমরা এটা লুজও কিনে নিয়ে আসতে পারি। তো আমি এখানে খোলা লুজ কিনে নিয়ে এসেছি 0-0-50। আর ব্যবহার করার বিধি হলো লিটারে 5 গ্রাম করে আমরা দিতে পারি 10 দিন অন্তর। তো এখানে একটি আমি বড় 16 লিটারের স্প্রেয়ার নিয়েছি বটে, কিন্তু তাতে 3 লিটার জল নিয়ে নিয়েছি এবং 15 গ্রাম এখানে SOP 0050 এটাকে মিশিয়ে নিচ্ছি। এটি জলে পড়া মাত্রই জলের সঙ্গে খুব ভালোভাবে দ্রবীভূত হয়ে যায় বা গুলে যায়। এক কথায় এটি ওয়াটার সলিউবল এবং একটু ঝাঁকিয়ে নিলে খুব ভালোভাবে মিশে যাবে এবং তারপর আমরা এটাকে স্প্রে করতে পারবো। তো এটা আমরা 10 দিন অন্তর ব্যবহার করে যাব এই ডিসেম্বর মাস থেকেই। তাহলে আমাদের প্রত্যেকের লেবু গাছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রচুর সংখ্যায় ফুল আসবে। গাছে ফুল এলে তবেই তো আমরা প্রচুর সংখ্যায় লেবু পাবো, তাই না? তাই গাছে প্রচুর সংখ্যায় ফুল আনতে আমাদের ডিসেম্বর মাসে এই পরিচর্যাগুলি অবশ্যই করতে হবে। বিশেষ করে ওপরের যে টপ সয়েল সেটাকে রিমুভ করে সেখানে মিশ্র জৈব সারকে প্রয়োগ করতে হবে এবং 10 দিন অন্তর আমাদের এই যে SOP 0050 এটাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, লেবু গাছ সাধারণত শীতকালে এদের যে ভেজিটেটিভ গ্রোথ বা গাছে যে পাতা, সেই পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায় এবং নতুন করে পাতার কোনো গ্রোথ দেখতে পাওয়া যায় না। এরকমটা হয়েই থাকে, খুবই ন্যাচারাল ব্যাপার, এটা একদম সাধারণ। তাই গাছ দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে যে গাছটি আপনারা দেখছেন সেটাতেও দেখতে পাচ্ছেন যে গাছে ফুল আসছে বটে, কিন্তু গাছের যে ভেজিটেটিভ গ্রোথ অর্থাৎ গাছে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে এবং অনেক পাতা ঝরে পড়েও গেছে। এটা কিন্তু কোয়াইট ন্যাচারাল ঘটনা, এ নিয়ে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। সাধারণত শীতকালে লেবু গাছের এটাই হয়ে থাকে, এটাই নেচার। তাই গাছে ঠিক যেভাবে ভিডিওতে বললাম সেভাবে যত্ন করে যান, দেখবেন সামনের ফেব্রুয়ারি মাসে গাছ ভর্তি ফুল আসবেই আসবে এবং সেই সাথে গাছে প্রচুর সংখ্যায় লেবুও আসবে।
বন্ধুরা, ডিসেম্বর মাসের পরিচর্যার পরে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে গাছে প্রচুর সংখ্যায় ফুল চলে এসছে। তো যে পরিচর্যা আপনাদের দেখালাম ঠিক সেই রকমই পরিচর্যা করেছি আর তার ফলেই এরকম রেজাল্ট। এখন এই সময়ে গাছে যখন ফুল চলে আসবে বা ভরপুর মাত্রায় যখন এরকম ফুল আপনারা দেখতে পাবেন, তখন কী রকম পরিচর্যা করলে পরে এই গাছের ফুলগুলো টিকবে সেটাই হচ্ছে ব্যাপার। তো খুবই সহজ পদ্ধতি এবং সহজ কয়েকটি পরিচর্যা যদি আমরা করে থাকি তাহলে এই সময়ে আমাদের এই গাছের ফুলগুলো খুব ভালোভাবে টিকে যাবে এবং প্রচুর সংখ্যায় লেবু হবে। এই সময় আমরা যে ধরনের খাদ্য সাধারণত দিয়ে থাকি সেটা হচ্ছে খোলের জল। তো খোলের পাতলা জল এরকমভাবে আমরা তৈরি করে নেব। খুব পাতলা করতে হবে যেন গাঢ় না হয়, এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। তো এর জন্য আমরা 100 গ্রাম খোলকে 1 লিটার জলে ভিজিয়ে দুদিন রেখে দেব এবং একটি লাঠির সাহায্যে মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো। দুদিন পরে খোলটা ভালোভাবে পচে গেলে আরও 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে এরকম পাতলা করে নিয়ে আমরা লেবু গাছে সপ্তাহে একদিন করে দেব। এটাই খুব ভালো একটা সারের কাজ করবে। সম্পূর্ণ জৈব পদ্ধতি, কোনো সমস্যা নেই। গাছের গোড়ায় যদি একটু বেশি বা কম পড়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে সার, একদম সম্পূর্ণ জৈব সার। আর এর পাশাপাশি গাছের ফুলগুলোকে টেকানোর জন্য আমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করব। তো কী ধরনের ফাঙ্গিসাইড আমরা নেব? আপনাদের হাতের কাছে যে কোনো একটা ফাঙ্গিসাইড নিয়ে এই কাজটি করতে হবে। তো আমার এখানে অ্যামিস্টার রয়েছে, আপনারা কন্ট্যাক্ট অথবা সিস্টেমিক যে ফাঙ্গিসাইডই নিন না কেন নিলেই চলবে। সেটা ব্লাইটক্স হতে পারে, সেটা আমিস্টার হতে পারে, সেটা ব্যাভিস্টিন হতে পারে। হাতের কাছে যেটা থাকবে সহজ কথা, সেই ফাঙ্গিসাইড নেবেন এবং 1 লিটার জলে যদি অ্যামিস্টার হয়, এটা লিকুইড কন্ডিশনে থাকে, 8 থেকে 10 ফোঁটা দেবেন 1 লিটার জলে, দিয়ে ভালোভাবে এটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবেন। এই কাজটি করতে হবে সপ্তাহে একবার করে, অর্থাৎ 7 দিন অন্তর একবার করে আমরা এই ফাঙ্গিসাইড স্প্রে করব। না হলে পরে দেখা যায় যে ফুলগুলো ঝরে পড়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের অনেকের লেবু গাছেই প্রচুর সংখ্যায় ফুল আসে, বেশিরভাগ ফুল ঝরে পড়ে যাওয়ার জন্য আমরা লেবুর সংখ্যা কম পাই। তো এই কাজটি আমাদের করে যেতে হবে যতদিন না পর্যন্ত গাছে লেবুগুলো গুটি হিসাবে দাঁড়াচ্ছে, এবং গুটি হয়ে যাওয়ার পরেও আমাদের এই কাজটি করে যেতে হবে যতদিন না আমরা দেখব যে গুটিগুলো ধীরে ধীরে বড় হয়ে পরিণত হচ্ছে। লেবু গাছে ফুল না এলে কী ধরনের পরিচর্যা করতে হবে সেটা তো ভিডিওর প্রথম অংশে দেখলাম, এবং দ্বিতীয় অংশে আমরা দেখলাম যে লেবু গাছে ফুল এলে কিভাবে পরিচর্যা করে ফুলগুলোকে টিকিয়ে রাখতে হবে যাতে প্রত্যেকটি ফুল লেবুতে পরিণত হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।